এই হাসিনা সাহস থাকলে বাংলাদেশে আয়। বাংলাদেশের সীমানায় আওয়ামী লীগের কোনো আস্তানা থাকবে না, কথা ক্লিয়ার। আমরা তো যত বাবা তত খালি খেলা।
বিজেপি হুমকি দিচ্ছে বাংলাদেশের সীমান্ত নাকি তারা অবরোধ করবে। নেপালের মতো আমাদের সীমান্ত থেকে বাংলাদেশে যত পণ্য আসে।
ইসকন মানেই সনাতনী নয়। আমার সামনে এখানে মিডিয়ার শত মিডিয়া আছেন, আপনাদেরকে গত কয়েকদিন যাবৎ লক্ষ্য করেছি চিন্ময় দাসের প্রতিটি প্রোগ্রামকে আপনারা সনাতনীদের।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনাদেরকে শিরোনাম দেখিয়েছি, এখন দেখাবো বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখতে পেয়েছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কিভাবে কথা বলেছেন এবং উচ্চস্বরে বলেছেন যে শেখ হাসিনা তুই বাংলাদেশে আয়। কথাটা যৌক্তিক না অযৌক্তিক আপনারা কমেন্টের মাধ্যমে সেটা লিখে যাবেন। এদিকে ব্যারিস্টার ফুয়াদ বলেছেন যে বাংলাদেশের যে পাশে বর্ডার আছে ইন্ডিয়ার, সেই বর্ডার তারা আন্দোলন করবে, তারা ঘিরবে, কিন্তু এমন কোনো পরিস্থিতিতে বাংলাদেশ কখনো পিছিয়ে থাকতে চায় না, কারণ তাদের পক্ষে কখনো কাজ করে না এবং তাদেরকে ভয় ভীতি পায় না। যদি তাদের ক্ষমতা থাকে তারা বন্ধ করে দেখাক আমাদেরকে। এমন কিছু মন্তব্য তুলে ধরেছে বাংলাদেশের কিছু সাধারণ মানুষ থেকে শুরু করে যারা আইনজীবী আছেন সবাই। চলুন সে বাংলাদেশের বিএনপি নেত্রী।
এই হাসিনা সাহস থাকলে বাংলাদেশে আয়। বাংলাদেশের সীমানায় আওয়ামী লীগের কোনো আস্তানা থাকবে না, কথা ক্লিয়ার। আমরা তো যত বাবা তত খালি খেলাবো তাদেরকে, তত তাদেরকে আমরা কবর রচনা করব। যেখানে আওয়ামী লীগ সেখানে গণদোলাই। 300 পার্লামেন্ট নিয়ে একসাথে পালাইছে, এখন গর্ত থেকে হঠাৎ করে এরকম মাথা বের করে কইরা একটা বক্তব্য ছাড়ে, তারপরে আবার ভিডিওর মাধ্যমে সাহস থাকলে আয়, সাহস থাকলে আয়স না। আমরা জুতার বাড়ি, ঝাড়ুর বাড়ি যা আছে সব কিছু নিয়ে তোকে বরণ করবো ইনশাল্লাহ, তোমাকে বরণ করবো। তোমাকে বরণ করার জন্য দেখো না কত মানুষ কিভাবে অপেক্ষা করতেছে। আহারে বুবু, আহো আহো, তাড়াতাড়ি আহো। আমাদের জনাব তারেক রহমানকে বলেছেন যে এই বেটা সাহস থাকলে দেশে হয়। আমরা এখন হাসিনাকে বলতেছি লাঠি উঁচু করে, এই হাসিনা সাহস থাকলে বাংলাদেশে আয়, আইনের প্রতি শ্রদ্ধা দেখা। জনাব তারেক রহমান তো দেশে আসতেই চেয়েছিলেন, কিন্তু তার পাসপোর্ট থেকে সবকিছু সে বাজেয়াপ্ত করে দিয়েছে। তাহলে উনি বাংলাদেশে আসবে কিভাবে? এখন হাসিনার সাহস কোথায় গেল? মোদির কোলের ভিতরে, মোদির কলেজের ভিতরে ঢুকে সাহস দেখাচ্ছেন। মোদির গদি নিয়ে মোদি এখন লড়ব।
আপনাকে নিয়ে লড়ার মোদির কোনো সাহস নাই। মোদি নিজে বাঁচার জন্যই এখন সে সাইরা দে মাকান্দাবাসি, এই জন্যই এখন ওই যে ট্রাম্পের দিকে ভর করছে, মনে করছে ট্রাম্পরে নিয়ে উনি খেলবে। আরে ট্রাম্প তো বিশ্ব নেতা, তুমি যতই দলাবলা করো না কেন ট্রাম্প তোমাকে খায় না, আর ট্রাম্প তোমাকে পাত্তা দেয় না। ট্রাম্প জানে, ট্রাম্প
ট্রাম্প একজন সম্মানী লোক, সে সম্মানের চিন্তা করলে ট্রাম্পে
এখন না সে বিশ্ব নেতা হয়েছে আবার তৃতীয়বার, আমরা তাকে অভিনন্দন জানাই। উনি বিশ্ব নেতা, ওনার জন্য সারা বিশ্ব, উনি বিশ্বের সবাই নেতা। কিন্তু তুমি যে গণ অভ্যুত্থান চালাইছো, বাংলাদেশে যে এত খুন করেছো, রাহাজানি করেছো ক্ষমতা টিকে থাকার জন্যে, সেটাকে ট্রাম্প দেখে নাই? ট্রাম্প কি বিশ্বের বাইরে ছিল? ট্রাম্প কি সৌরজগতে ছিল? তোমার অবস্থান দেখে নাই ট্রাম্পরে? সুতরাং তোমার কথা ট্রাম্প বিশ্বাস করবে? তারা তাদের নীতিতে অটল, তারা কখনো তাদের নীতি ভঙ্গ করে না। সরকার কে আসবে না আসবে সেটা তাদের দেখার বিষয় না, তারা তাদের নীতি ঠিক রাখে। যে সরকার আসবে তারা তাদের সাথে কাজ করবে। সুতরাং একটা স্বৈরাচারী সরকার, তার নির্লজ্জকর সরকার, পালাইয়া যাওয়া সরকার, বিশ্বের ইতিহাসে রেকর্ড, এরকম আর কেউ করতে পারে নাই। স্বৈরাচার আমরা ইতিহাসে বহুত দেখেছি, কিন্তু আওয়ামী লীগের মতো, খুনি লীগের মতো, মানে জারজ লীগের মতো এরকম পলায়ন কেউ করে নাই।
তো আজকে এই আওয়ামী লীগের অফিসের সামনে কেন আসলেন লাঠি হাতে?
ওই যে লাঠিয়াতে দেখতেছেন আওয়ামী লীগকে কেলানোর জন্য এসেছি। আওয়ামী লীগ নাকি সারা ঢাকা শহর ব্লকেট করবে, সকাল থেকে নাকি তারা ব্লকেট করার জন্য সব প্রস্তুতি নিচ্ছে, 20 থেকে 30 লাখ লোক জমায়েত করবে। এখন আমরা খুঁজতেছি, কোথাও দেখি তাদের নিশানাও পাচ্ছি না। দুই একজন যা আসতেছে ওগুলোরে কেলাইয়া পুলিশের কাছে হস্তান্তর করতেছে। আর আমরা এই যে স্টিক নিয়ে রেখেছি, আসো আদর করবো তোমাদেরকে, আদর করে এটা দিয়ে পেদানি দিয়া তারপর জায়গা মতো পাঠাবো, শুধু আসো। কাউয়া কাদের ভাইলে তো এই যে এটা দেখছেন না, মাথায় কে চোখা আয় মাঝখানে আবার কত নোয়াখালী মারি দিলাম, ওই এটাতে গুতাই তারা ছিদ্র করিয়া লাগে, কিন্তু হাই না তো, এত তো গাতার ভিতরে হাঁদা গেছে।
সভা সমাবেশ, মিছিল, মিটিং করা মানুষের এবং রাজনৈতিক দলের সাংবিধানিক অধিকার। তো এই যে লাঠি হাতে আপনারা কি তাদেরকে যদি প্রতিহত করতেন, এটা কি রাজনৈতিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে কিনা, সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে কিনা?
সাংবিধানিক অধিকার বিগত 17 বছর যখন আমাদেরকে নিষ্পেষিত করেছেন, ঘরে ঘুমাইতে দেন নাই, রাস্তাঘাটে ঘুমাইছি, বনে জঙ্গলে ঘুমাইছি, পিটাইছে, কেলাইছে, তারপরে রিমান্ডে নিয়ে অত্যাচার করেছে, তখন কি সেটা সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হয় নাই? কিসের সংবিধান? হাসিনা আছে নাকি এখন?
এটা পালা গেছে গা।
সাংবিধানিক অধিকার কি? যেই দেশে 300 পার্লামেন্ট একসাথে পালায়া যায়, বিশ্বের ইতিহাসে এটা নজিরবিহীন, সেখানে আবার কিসের সাংবিধানিক?
ঠিক।
সংবিধান ক্ষুণ্ণ হচ্ছে। আমরা তো যত বাবা তত খালি কেলাবো তাদেরকে, তত তাদেরকে আমরা কবর রচনা করব। যারা বাংলাদেশের আপামর জনতাকে গণহত্যা করে তারা ক্ষান্ত হয়নি। তারপরে হাসিনা শেষ মুহূর্ত পর্যন্ত চাইছে যে সে ক্ষমতা ধরে রাখবে। এখনো সে ভারতে বসে বসে দুদিন পর পর জঙ্গির মতো সে ভিডিও বার্তা পাঠাইয়া বাংলাদেশটাকে অস্থিতিশীল করে তুলে তুলতেছে এবং দেশটাকে ধ্বংসের দিকে আবারও নৈরাজ্যের দিকে নিয়ে যেতে চেষ্টা করতেছে, তার দোসরদেরকে উস্কানি দিয়ে দিয়া। সুতরাং তাদেরকে লাঠি ছাড়া কোনো উপায় নাই। আমরা এত বছর খালি হাতেই ছিলাম, এখন আমরা লাঠি নিয়ে তাদের অফিসের সামনেই আছি। যে আসো এখানে। আমরা কি লাঠি ধরতে চাইছিলাম? লাঠি ধরাইছে, লাঠি ধরছি কেন? বাধ্য হয়েছি। আপনাদের মনে নাই সেই 28শে অক্টোবর শেখ হাসিনা এরকম আজকের মতো গণজমায়েত হইতে বলতেছিল সারা বাংলাদেশ থেকে লগি বৈঠা নিয়ে কিভাবে সাপের মতো মানুষ পিটিয়ে মেরেছে এবং সেই মানুষের উপর নৃত্য করেছে, সেগুলোকে এই জাতি ভুলে গেছে? সেই খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনা, ভোট চোর হাসিনা, রক্তচোষা হাসিনা এখন ভারতে মোদির বউ মোদির কাছে চলে গেছেন, কিন্তু মোদির কাছে থাকিয়া এখন আবার ডোনাল্ড ট্রাম্পের লগে পরকীয়া লিপ্ত হচ্ছেন। ডোনাল্ড ট্রাম্পের ছবি দিয়া আবার এখানে বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করতেছেন। সুতরাং আপনারা কি মনে করছেন আমরা এখনো তাকে ছেড়ে দিব? বাংলাদেশের সীমানায় আওয়ামী লীগের কোনো আস্তানা থাকবে না, কথা ক্লিয়ার, এর বাইরে কোনো কথা নাই। যেখানে আওয়ামী লীগ সেখানে গণদোলাই। শেখ হাসিনা তো মিথ্যার উপরে জন্ম, আমরা সবসময় বলি মিথ্যা লীগ। শেখ হাসিনা মিথ্যার রানী, গুজবের রানী। এই মিথ্যার রানী মিথ্যার উপরে ভর করে এত 17 বছর ক্ষমতা টিকেছিল। এখনো সে যে মিথ্যার আশ্রয় নিয়েই সে প্রোপাগান্ডা চালাচ্ছে। তার লজ্জা শরম আছে? তার জন্মের ঠিক আছে? সে তো একটা বেজন্মা। তার যদি জন্মের ঠিক থাকতো তাহলে সে কখনো এভাবে পালাইয়া যেতে পারতো না, এবং পালাইয়া যায় এখনো বাংলাদেশের ভিতরে এত অরাজকতা সৃষ্টি করতো না, অশান্তি সৃষ্টি করতো না। সে কখনোই বাংলাদেশের জনগণকে ভালোবাসে নাই। সে সবসময় বাংলাদেশের জনগণের উপরে ভর করে সে তার অবস্থানকে ক্লিয়ার করেছেন, লুটে পুটে শেষ করেছেন, সেটাই তে প্রমাণ করেছেন।
1952 সালের ভাষা আন্দোলনের যারা উৎসুক ছিলেন, যারা উদ্বুদ্ধ করেছেন রক্ত দিয়ে, শহীদ সালাম বরকত সহ যারা দিয়েছেন, 1990 আন্দোলনের যে মূল জাগ্রত হয়েছিল 1987 সালের 10 নভেম্বর শহীদ নূর হোসেন রক্ত দিয়ে সেই দিনকার স্বৈরাচার এরশাদ সাহেবকে আমরা পতন ঘটিয়েছিলাম। 2024 সালের খুনি হাসিনা, খুনি হাসিনার প্রেতাত্মা এবং তার দোসর এই রাষ্ট্রের
এদিকে বিএনপি সেই নেত্রী বর্তমানে যে ইসকনকে নিয়ে এই ঘটনায় উত্তেজিত হয়ে যে কথা বলেছেন যে বাংলাদেশের দুইজন লোককে যদি বাংলাদেশে আনতে পারি তাহলে তার অবস্থা খারাপ হয়ে যাবে, সে হচ্ছে ওবায়দুল কাদের এবং শেখ হাসিনা। তাদের ক্ষমতা থাকলে তারা বাংলাদেশে ঢুকে দেখাক, এমন কিছু প্রশ্ন তুলে ধরেছেন। সেই প্রশ্ন সূত্র ধরে আবার বাংলাদেশের আরেকজন আইনজীবী ব্যারিস্টার ফুয়াদ বলেছেন যে ভারত এবং ভারতের মন্ত্রীরা, ভারতের রাজ্যমন্ত্রী থেকে শুরু করে যারাই আছেন না কেন, তারা যতই হুমকি দেন না কেন যে বর্ডার ঘিরে দেবেন, চাউল ডাউল পেঁয়াজ ইত্যাদিতে আসতে দিবেন না, এতে বাংলাদেশের কিচ্ছু যায় আসে না। আপনাদের সঙ্গে লড়তে আমরা যে কোনো সময় প্রস্তুত, কেননা আপনাদের চলায়, আপনাদের ইনকাম করা টাকায় বাংলাদেশ চলে না। শেখ হাসিনাকে আপনারা নিয়ে বসে থাকেন, তবে উল্টা কোনো প্রশ্ন আপনারা করবেন না, এমন কোনো প্রশ্ন যা বাংলা।
বিজেপি হুমকি দিচ্ছে বাংলাদেশের সীমান্ত নাকি তারা অবরোধ করবে, নেপালের মতো আমাদের সীমান্ত থেকে বাংলাদেশে যত পণ্য আসে ডাল চাল পেঁয়াজ ডিম আনা বন্ধ করে দেবে। আমরা বলছি সেই সকল জাতীয় শত্রুদেরকে নেপালের মতো একটা ছোট্ট দেশ থেকে শেখেন, তারা আপনাদের অবরোধের মুখে লড়াই ছেড়ে দেয় নাই। বাঙালিরা যারা জেগেছে গত 3 মাসে, 16 বছরে যারা লড়াই করেছে নমরুদ আর ফেরাউনের বিরুদ্ধে, এই জাতি না খেয়ে থাকবে, না খেয়ে থাকার অভ্যাস আমাদের আছে। বছরে একবার আমরা না খেয়ে থাকি, সেই জাতিকে হুমকি দেবেন না, ডাল চাল আর পেঁয়াজের হুমকি দেবেন না। না খেয়ে থাকবো দৌলিয়তের কাছে, জাতীয় শত্রুর কাছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে গাদ্দার বেঈমানদের মতো, আওয়ামী লীগের মতো আমরা বিক্রি করে দেব না। প্রিয় দেশবাসী, যারা আমাদেরকে কথায় কথায় বলছে যে এই রাষ্ট্র বেশি দিন থাকবে না, বাংলাদেশের চিকেন নেক চট্টগ্রাম ফেনী অঞ্চল নাকি তারা কেটে নিয়ে যাবে, আমাদের চট্টগ্রাম বন্দর নাকি তারা নিয়ে যাবে, আমাদের উত্তরাঞ্চলের রাজশাহী, খুলনা, যশোর অঞ্চল নাকি তারা কেটে নিয়ে যাবে। বোকার স্বর্গে বাস করছেন, রাতের স্বপ্ন দেখতে থাকেন, দিনের যোদ্ধারা বেঁচে আছে, যাত্রাবাড়ির শহীদরা বেঁচে আছে, যারা লড়াই করেছে 16 বছর ধরে তারা বেঁচে থাকতে আপনাদের দুঃস্বপ্ন দুঃস্বপ্ন থেকে যাবে, রাতের স্বপ্ন থাকবে, দিনের স্বপ্ন হবে না ইনশাআল্লাহ। তাই আমরা বলছি যাত্রাবাড়িবাসীকে, আপনারা বাংলাদেশে ইতিহাস তৈরি করেছেন। বাংলাদেশের স্বাধীনতার লড়াইতে বাংলাদেশের নমরুদ আর ফেরাউনের বিরুদ্ধে যে যুদ্ধ হয়েছে, আওয়ামী জাতীয় পার্টি আর 14 দলীয় মীরজাফরদের বিরুদ্ধে যে লড়াই হয়েছে, এই লড়াইয়ে যাত্রাবাড়ির ইতিহাস, লাল সবুজের পতাকার ইতিহাস, যাত্রাবাড়ির ইতিহাস, 20 কোটি মানুষের স্বাধীনভাবে বেঁচে থাকবার ইতিহাস। যাত্রাবাড়ির ইতিহাস হচ্ছে লাল সবুজের পতাকার উপরে ইসকনের পতাকা উড়বে না, সেটা প্রমাণ করবার ইতিহাস। যাত্রাবাড়ির ইতিহাস হচ্ছে রক্ত দেবে, বুলেটের সামনে যুদ্ধ করবে, জীবন দেবে, লাশের উপর লাশ জমবে, তারপরে নমরুদ আর ফেরাউনের কাছে মাথা নত না করবার ইতিহাস। এই যাত্রাবাড়ির ইতিহাস শুধু যাত্রাবাড়িতে না, বাংলাদেশের শহরে শহরে, প্রান্তে প্রান্তে, জেলায় জেলায় তৈরি হয়েছে। আমাদের শত্রুদেরকে বলছি, দেখেন সাইফুলের জানাজায় দেখেন, এক সাইফুলকে হত্যা করেছেন কোর্টে, হাজার সাইফুল জানাজার দিন এসে প্রমাণ করে দিয়েছে রক্তের উপরে রক্ত ঝরবে, লাশের উপরে লাশ ঝরবে। স্বাধীন বাংলার পতাকা, লাল সবুজের পতাকা রক্ত রক্ত স্নাত হবে, কিন্তু এই বাংলাদেশ তার স্বাধীনতা কারো কাছে বিক্রি করে দেবে না ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, আমরা বারবার বলেছি এবি পার্টির রাজনীতি হচ্ছে বাংলাদেশকে বদলে দেবার রাজনীতি। এবি পার্টি বলছে যে বাংলাদেশের যে সংস্কারের রাজনীতি প্রয়োজন, তার একটা বাস্তব প্রমাণ হচ্ছে আজকের এই যাত্রাবাড়ি অঞ্চল। আপনারা প্রত্যেক দিন দেখতে পাচ্ছেন এবং যে ভোগান্তির শিকার আপনারা হচ্ছেন। আমরা বারবার বলেছি রাস্তাঘাটের কি দুরবস্থা দেখেন, যারা এই অঞ্চলে থাকেন প্রত্যেক দিন এবং প্রত্যেক রাতে আপনাদেরকে এই ভোগান্তির শব্দ স্বীকার করতে হয়। কি পরিমাণ ধুলাবালির মধ্যে আপনাদেরকে বসবাস করতে হচ্ছে। প্রত্যেকটা রাস্তা হচ্ছে ভাঙা, ফুটপাতের ময়লা রাস্তায় গিয়ে পড়ছে, বৃষ্টি হলে রাস্তাগুলো ডুবে যায়, ধুলাবালিতে এই অঞ্চলের মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। ফ্লাইওভারের উপরে এবং নিচে বিদ্যুতের তার থেকে শুরু করে নাগরিক সুবিধার দন্তন্য পর্যন্ত নয়। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, আপনারা অনেকে এই উপদেষ্টা পরিষদের সদস্য হয়েছেন, কিন্তু গত 16 বছরের এই লড়াই আন্দোলনে দুই দিনের ঘাম ঝরান নাই, একটা মিছিল করেন নাই, তিনটা স্লোগান দেন নাই। আপনাদেরকে আমরা দয়া দাক্ষিণ্য করে অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য বানিয়েছি এই কারণে যে আপনারা নাগরিক সুবিধা নিশ্চিত করবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত 3.5 মাসে বর্ষাকাল পেরিয়ে শীতকাল চলে আসছে, যে পরিমাণ দূষিত বায়ু বাংলাদেশ এই অঞ্চলের মানুষদেরকে প্রতিদিন এবং প্রতি রাতে নিতে হচ্ছে, সেখান থেকে ওনাদেরকে বাঁচানোর কোনো তাগিদ, কোনো উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। তাই অন্তর্বর্তীকালীন সরকারের যোগাযোগ উপদেষ্টাকে বলছি, পরিবেশ উপদেষ্টাকে বলছি, এই শীতের ভিতরে আপনারা ন্যায্য উদ্যোগ নেবেন। ধুলাবালি কিভাবে কমানো যায়, এই অঞ্চলের যানজট কিভাবে নাগালের মধ্যে নিয়ে আসা যায়, শব্দ দূষণ বন্ধ করা যায়, প্রত্যেকটা রাস্তা যেভাবে ভেঙে চুরে খান খান হয়ে গেছে এগুলোকে মেরামতের ব্যবস্থা করবেন। ডিশের লাইন থেকে শুরু করে প্রত্যেকটা নাগরিক সেবা যেভাবে এখানে মানুষকে ভোগান্তি দিচ্ছে, এই ভোগান্তির নিশ্চয়তা দিবেন যে এই ভোগান্তি আর থাকবে না।
প্রিয় যাত্রাবাড়িবাসী।
এই চত্বরের নাম দেওয়া হয়েছে শহীদি চত্বর। কেন নাম দেওয়া হয়েছে আপনারা সকলেই জানেন। আমি শুধু এইটুকু বলতে চাই, যখন বিগত ফ্যাসিস্ট সরকার আমার দেশের স্বাধীনতাকে হরণ করেছিল, আমার ভাতের অধিকারকে হরণ করেছিল, আমার ভোটের অধিকারকে হরণ করেছিল, তখন এই ফ্যাসিস্ট সরকারকে পতনের জন্য এই যাত্রাবাড়ি দুনিয়াবাসী বুকের তাজা রক্ত দিয়ে এই বাংলাকে নতুন করে স্বাধীন করেছিল। এই যাত্রাবাড়ি দুনিয়াবাসী পুলিশের বুলেটের সামনে নিজের জীবনকে বিসর্জন দিয়ে প্রমাণ করেছিল যাত্রাবাড়িবাসী বাংলাদেশের সবচাইতে সাহসী বাসী। এই যাত্রাবাড়ি সাহসীদেরকে সামনে নিয়ে আজকের এই তত্ত্বাবধায়ক সরকার কাছে দুটি দাবি করতে চাই। এক, অনতি বিলম্বে জনগণের জননিরাপত্তা নিশ্চিত করুন। দুই, অনতি বিলম্বে দ্রব্য মূল্যের দাম সহনশীল পর্যায়ে নিয়ে আসুন। প্রিয় যাত্রাবাড়িবাসী, আজকে আমরা শুনতে পাই কারা নাকি ঠুক করে বাংলাদেশে ঢুকে যাবে, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। এক আব্দুর রহমান জিসান কবরে শায়িত আছেন, কিন্তু তার উত্তরসূরি আজকের এই শহীদ চত্বরে শত শত জিসান আমরা জীবিত আছি। বুকের তাজা রক্ত দিয়ে হলেও এই ষড়যন্ত্রকারীদেরকে আমরা রুখে দেবই, রুখে দেব ইনশাআল্লাহ। প্রিয় যাত্রাবাড়িবাসী, আপনাদেরকে শুধু বলতে চাই, এবি পার্টির রাজনীতি হচ্ছে সাম্যের রাজনীতি। এবি পার্টির রাজনীতি হচ্ছে এদেশের মানুষের অধিকার আদায়ের রাজনীতি। আজকে শহীদ মায়ের সামনে দৃপ্ত কণ্ঠে ঘোষণা দিয়ে যাচ্ছি, অনতি বিলম্বেই আগামীর বাংলাদেশে সৎ এবং যোগ্য প্রার্থী দিয়ে এবি পার্টি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে এবি পার্টির সকল কর্মসূচিতে আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে একত্রিত আন্দোলনে এক হয়ে থাকার আহ্বান জানিয়ে আজকের সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।